যখন প্রযুক্তি তোমার আত্মার মালিক হয়ে যায়। আজ আমরা এমন এক যুগে বাস করছি, যেখানে মানুষ তার নিজের হাতে এমন এক দানব সৃষ্টি করেছে, যে তাকে ধীরে ধীরে গ্রাস করছে। ফোন স্ক্রিন, কৃত্রিম বুদ্ধিমত্তা, সবকিছুই এখন আমাদের মন জানে, আমাদের চিন্তা পড়ে। কিন্তু আমরা কি জানি কে এই নিয়ন্ত্রণের পেছনে? মুক্তির পথ একটাই, তুমি আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহর স্মরণ, নামাজ, কোরআন, এগুলোই সেই ঢাল যা তোমাকে প্রযুক্তির দাসত্ব থেকে বাঁচাবে। তুমি যখন আল্লাহু আকবার বলো, তখন তুমি ঘোষণা দাও, আমি প্রযুক্তির নয়, আল্লাহর দাস। ডিজিটাল জগতের থেকেও তুমি হতে পারো এক আলোকিত আত্মা, যে স্ক্রিনের নয়, কুরআনের আলোয় চলে। ও মানুষ, তুমি তোমার হৃদয় বিক্রি করো না কোনো অ্যাপ এ, জেগে ওঠো। তুমি জন্মেছ আল্লাহর জন্য, কোন অ্যালগোরিদমের জন্য নয়। এই স্ক্রিন জল থেকে বেরিয়ে তাকাও আকাশের দিকে, যেখানে নেই কোন নোটিফিকেশন, আছে শুধু তোমার রবের নিদর্শন। আল্লাহর দাস হও, তাহলে প্রযুক্তির শৃঙ্খল তোমার ওপর ভাঙবে। আর কোরআন বলে, নিশ্চয়ই সফল সে যে নিজেকে পরিশুদ্ধ করেছে।
প্রযুক্তির আধিপত্য। মানুষ আজ নিজেকে স্মার্ট বলছে, কিন্তু বাস্তবে সে এক স্মার্ট প্রিজানে বন্দী। তাই আল্লাহ তায়ালা কোরআনে বলেন, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। প্রযুক্তি আমাদের সময় কেড়ে নিয়েছে, মন নিয়ে নিচ্ছে, আর এখন আত্মাও নিয়ে নিচ্ছে। নজরদারি ও দাজ্জালি সিস্টেম। দাজ্জাল আসার আগে একটি নজরদারি ব্যবস্থা তৈরি হবে। প্রতিটি মানুষ, প্রতিটি দৃষ্টি, প্রতিটি চিন্তা স্ক্যান করা হবে। আজ এআই সেই পথেই যাচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সঙ্গে থাকবে আগুন ও জান্নাতের মতো কিছু, কিন্তু তার জান্নাতি আসলে আগুন। সহিহ মুসলিম হাদিস 2935। আজ আমরাও ঠিক তাই দেখছি। স্ক্রিনের আলোতে শান্তি মনে হয়, কিন্তু সেটাই আমাদের আত্মার আগুন। আজ আমরা কোথায় যাচ্ছি? প্রতিদিন আমরা শত শত পোস্ট দেখি, হাজার হাজার শব্দ শুনি, কিন্তু আল্লাহর কথা এক মিনিটও ভাবি না। আমরা জেগে আছি স্ক্রিনে, কিন্তু ঘুমিয়ে আছি আত্মায়। তাই আল্লাহ বলেন, তোমরা তাদের মতো হয়ো না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদের নিজেদের আত্মাকে ভুলিয়ে দিয়েছেন। সূরা আল হাশর। আমরা নিজেদের হারিয়ে ফেলেছি এআই এর কোড ফিড এর মধ্যে। তবু এখনও দেরি হয়নি। চোখ খুলে দেখ কে তোমাকে নিয়ন্ত্রণ করছে, কার শব্দ তুমি নড়ে ওঠো, কার নাম শুনে তোমার আত্মা শান্তি পায়। তাই আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার স্মরণেই হৃদয় প্রশান্তি পাই। সূরা রাদ 13:18। তবুও যদি চোখ খোলো দেখবে, সত্য কখনো মরে না, বরং আলোর মতো জ্বলে ওঠে অন্ধকারের মধ্যে।